আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজানের সময় কুকুর কেন ঘেউ ঘেউ করে? আপনারা বেশিরভাগ সময়ে দেখে থাকবেন, বিশেষ করে ফজর ও মাগরিবের আজানের সময় কুকুর খুব বেশি ঘেউ ঘেউ করে। কোন কারণের জন্য কুকুর এত বেশি ঘেউ ঘেউ করে? আজানের সাথে কুকুরের কি সম্পর্ক? আজানের সময় কুকুর ঘেউ ঘেউ করে কেন? আমরা প্রায়ই দেখতে পাই, মসজিদের মিনার থেকে যখন আজানের ধ্বনি ভেসে আসে তখন কুকুর ঘেউ ঘেউ করে। প্রশ্ন উঠতেই পারে, আজানের সাথে কুকুরের কি সম্পর্ক? আজানের ধ্বনি শুনে কুকুর কেন ঘেউ ঘেউ করে? আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কুকুরের ডাক শুনবে তখন শয়তানের কাছ থেকে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আশ্রয় চাও, কেননা তারা শয়তানকে দেখতে পায়। জাবির ইবনু আবদুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রাতে কুকুরের ঘেউ ঘেউ শব্দ শুনতে পেলে আউজুবিল্লাহ বলবে, কেননা তারা কুকুর ও গাধা যা দেখতে পায় তোমরা তা দেখতে পাও না। বিভিন্ন ইসলামী সূত্র অনুযায়ী একথা প্রমাণিত যে যখন আজান হয় তখন শয়তান সেই এলাকা থেকে চলে যায়। আজানের সময় শয়তান বেড়াতে থাকে আর কুকুর তাদেরকে দেখতে পায়। কারণ এটি চমৎকার একটি বিষয়, অর্থাৎ যখন শয়তানগুলো পালাতে থাকে তখন কুকুরগুলো তাদের দেখতে পায়, অর্থাৎ কুকুররা এমন কিছু দেখতে পায় যা আমরা দেখতে পাই না। এই জন্য শয়তানগুলো যখন পালায় তখন কুকুর ঘেউ ঘেউ করতে থাকে এবং শয়তানকে কুকুর অত্যন্ত ঘৃণা করে এবং তাদেরকে তাড়িয়ে দিতে চায়। আপনি জানেন যে কুকুরের প্রবণতা হচ্ছে অপরিচিত কাউকে যখন দেখে তখন কিন্তু ঘেউ ঘেউ করে আওয়াজ করতে থাকে, চিৎকার চেঁচামেচি করতে থাকে। শয়তান তো কুকুরের কাছে অপরিচিত, শয়তান তো বিভিন্ন সময় বিভিন্ন সুরত বা চেহারা নিয়ে বিভিন্ন সময় পালাতে থাকে। সে সময় তাদেরকে দেখে তারা চিৎকার বা ঘেউ ঘেউ করতে থাকে। আবার একটা বিষয় হচ্ছে, কুকুররা তাদের যে স্বজাতীয় তারা আছে তাদেরকে জানিয়ে দিতে চায় যে এই শয়তান যাচ্ছে বা কেউ একজন পালিয়ে যাচ্ছে। অতএব তাদেরকে সতর্ক করার জন্য কুকুররা এইভাবে চিৎকার বা চেঁচামেচি করতে থাকে বা ঘেউ ঘেউ করে ডাকতে থাকে। অতএব মৌলিক বিষয়টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন এবং আধুনিক বিজ্ঞানও সে কথা বলে যে কুকুরদের চোখের শক্তি প্রচণ্ড, তারা অনেক, এবং এজন্য আপনি দেখেন যে কুকুর দিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় গোয়েন্দাগিরি কাজ করা হয়। একটু নিঃশ্বাস শুকে তারা বুঝতে পারে যে কোন দিকে অপরাধী গিয়েছে বা ওই অপরাধী কোথায় অবস্থান করতে পারে। কুকুর কিন্তু শুকে সেখানে চলে যেতে পারে। এতটা পাওয়ার বা শক্তি আল্লাহ সুবহানাহু তায়ালা দিয়ে দিয়েছেন। সেজন্য কুকুররা গন্ধ পায় এবং কুকুররা তাদের দৌড়ে পালাতে দেখতে পায়, তখন তারা এই আওয়াজ বা ডাকতে থাকে।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, রাত শান্ত ভাব ধারণ করার পর তোমরা কমই বাইরে বের হবে, কারণ এ সময় আল্লাহ তাঁর কতক সৃষ্টিকে স্বাধীনভাবে বিচরণ করতে ছড়িয়ে দেন। অতএব তোমরা কুকুরের ঘেউ ঘেউ শব্দ ও গাধার ডাক শুনতে পেলে শয়তানের অনিষ্ট থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করো। আবু হুরাইরা হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সালাতের জন্য আজান দেয়া হয় তখন শয়তান হাওয়া ছেড়ে পলায়ন করে, যাতে সে আজানের শব্দ না শোনে। যখন আজান শেষ হয়ে যায় তখন সে আবার ফিরে আসে। আবার যখন সালাতের জন্য ইকামাত বলা হয় তখন আবার দূরে সরে যায়। ইকামাত শেষ হলে সে পুনরায় ফিরে আসে, লোকের মনে কুমন্ত্রণা দেয় এবং বলে, এটা স্মরণ কর, ওটা স্মরণ কর। বিস্মৃত বিষয়গুলো সে মনে করিয়ে দেয়। এভাবে লোকটি এমন পর্যায়ে পৌঁছে যে সে কয় রাকাত সালাত আদায় করেছে তা মনে করতে পারে না। সহিহ বুখারী তাওহিদ হাদিস নাম্বার ছয়শো আট। তার মানে বোঝা যাচ্ছে, যখন আজান দেয়া হয় তখন শয়তান পালাতে থাকে এবং যখন দেখতে পায় ও অপরিচিত কাউকে দেখলেই ডাকতে থাকে, এই শয়তানকেও দেখে এইভাবে ডাকতে থাকে। এই জন্য কুকুরের আওয়াজ শুনলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, তোমরা রাতে কুকুরের ঘেউ ঘেউ শব্দ শুনতে পেলে আউজুবিল্লাহ বলবে, কেননা তারা কুকুর ও গাধা যা দেখতে পায় তোমরা তা দেখতে পাও না। অতএব কুকুরের ঘেউ ঘেউ ডাক শুনতে পেলে শয়তানের অনুষ্ঠা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো। এবার জানব শয়তানের প্রভাবমুক্ত থাকার উপায়। মানুষের ঈমানামল নষ্ট করার জন্য শয়তান নিজে যেমন চিরকালের জন্য অভিশপ্ত ও জাহান্নামী, তেমনি মানুষকেও অভিশপ্ত ও জাহান্নামে তার সঙ্গী বানানোর পায়তারায় ব্যস্ত। মানুষকে আল্লাহর অবাধ্য বানানোর জন্য যত প্রকার শক্তি ও সামর্থ্যের প্রয়োজন সে আল্লাহর কাছ থেকে আদায় করে নিয়েছে। তাই ঈমানামল যেন নষ্ট না হয়ে যায় সেদিকে খুব সতর্ক থাকতে হবে। আল্লাহ তায়ালা স্বয়ং শয়তানের হামলা থেকে বাঁচার আমল শিখিয়েছেন। আল্লাহ তায়ালা নবীজিকে উদ্দেশ্য করে বলেছেন, আপনি বলুন, হে আমার রব, আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি শয়তানদের সব অমঙ্গল ও অনিষ্টতা থেকে। সূরা মুমিনুন আয়াত সাতানব্বই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বিভিন্ন আমল শিখিয়েছেন। সূরা বাকারা প্রতিদিন ঘরে তেলাওয়াতের আমল করা, বিশেষ করে সূরা বাকারা ও আয়াতুল কুরসি শয়তানের হামলা থেকে ঘর রক্ষা করার অন্যতম রক্ষাকবচ। হজরত আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নিজেদের ঘরবাড়িগুলো আমলশূন্য রেখে কবরে পরিণত করো না। অবশ্যই যে বাড়িতে সূরা বাকারা পাঠ করা হয় সে বাড়ি থেকে শয়তান পলায়ন করে।
আয়াতুল কুরসি, সূরা বাকারা, শয়তানের হেফাজতের আমলের জন্য যথেষ্ট। এ সূরায় বিভিন্ন আয়াত বিশেষ তাৎপর্যপূর্ণ। সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নং আয়াত অন্যতম। এটাকে আয়াতুল কুরসি বলা হয়। এই আয়াতও শয়তানের কুমন্ত্রণা থেকে নিজেকে রক্ষা করতে শক্ত ভূমিকা রাখে। হজরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, আমাকে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনগণ থেকে সংগৃহীত জাকাত ও ফিতরার সম্পদ রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিলেন। সম্পদ জমাকৃত ঘরে পাহারার দায়িত্বে অবস্থানকালে তিন রাতে আমি এক চোরকে আটক করলাম। বিভিন্ন অজুহাতে সে দুই রাতে ছুটে গেল। তৃতীয় রাতে সে বলল, আমাকে ছেড়ে দাও, তোমাকে কিছু বাক্য শিখিয়ে দেব যা দ্বারা তোমার উপকার হবে। আমি বললাম, সেগুলো কি? সে বলল, যখন তুমি ঘুমাতে যাবে তখন আয়াতুল কুরসি পাঠ করবে, তাহলে তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে একজন রক্ষাকর্তা নিযুক্ত করা হবে, আর সকাল পর্যন্ত তার কাছে শয়তান আসতে পারবে না। আমি ঘটনাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বর্ণনা করার পর তিনি বললেন, হে আবু হুরায়রা, তুমি কি জানো সে কে ছিল? সে ছিল শয়তান। হজরত আবু বকর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমাকে কিছু বাক্য শিখিয়ে দিন যেগুলো সকাল সন্ধ্যায় আমি পড়তে পারব। নবীজি বললেন, হে আসমান ও জমিনের সৃষ্টিকর্তা, হে দৃশ্য ও অদৃশ্য বিষয়ের সর্বজ্ঞানী, হে সব জিনিসের প্রভু ও অধিপতি, আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি ছাড়া কোনো ইলাহ নেই। আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি আমার নফসের ও শয়তানের অনিষ্টতা ও শিরক থেকে। প্রতিদিন সকাল সন্ধ্যা এবং যখন বিছানায় শুইতে যাবে তখন এটি পাঠ করবে, তাহলে তুমি শয়তানের অনিষ্ট থেকে রক্ষা পাবে।